Birthday, Joy Bhaiya. Enjoy your day, brother. I love you so much.
এবার শাকিব খানের এক পুত্রের জন্মদিনে আরেক পুত্রের শুভেচ্ছা। অপু বিশ্বাস 2017 সালে একটি টেলিভিশন শোতে এসে ঘোষণা দেন যে তিনি এবং শাকিব খানের 2008 সালে বিয়ে করেছেন এবং তাদের একটি সন্তান রয়েছে। এই খবর টালিউডে আলোড়ন সৃষ্টি করে। পরে তাদের সম্পর্কের অবনতি হয় এবং 2018 সালে তাদের বিচ্ছেদ ঘটে। বিচ্ছেদের পর এদিকে ছেলে আবরাম খান জয়কে নিয়েই অপু বিশ্বাসের নিজেকে গুছিয়ে নিয়েছেন। এ অভিনেত্রী সামাজিক যোগাযোগ মাধ্যমে আব্রাহামের জন্মদিনকে ঘিরে এক আবেগঘন পোস্ট দিয়েছেন। এদিকে জয়ের জন্মদিনে শাকিব খানের আরেক পুত্র শেহজাদ খান বীর জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছে সামাজিক মাধ্যম ফেসবুক বুবলির পেজ থেকে। বীরের একটি ভিডিও পোস্ট করা হয়েছে, সেখানে বীরকে বলতে শোনা যায়, হ্যাপি বার্থডে জয় ভাইয়া, I love you so much. বুবলির post করা ওই ভিডিওতে নিচে একজন লিখেছেন, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ বীর বাবা, বুবলি আপনাকে অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই। আর আপনার পরিবারের যারা আল্লাহ রহমতে আপনাকে ভদ্রতা, সামাজিকতা শিখিয়েছে, অন্যকে সম্মান শ্রদ্ধা করা সবার আসে না, সবাইকে আল্লাহ তাআলা দেয় না। আলহামদুলিল্লাহ, এর নামই শিক্ষা। ব্যক্তিগত বিষয় ব্যক্তিগত রেখে অন্যকে বুঝতে না দিয়ে মানুষকে ছোট না করে ভালো ব্যবহার দিয়ে সমাজকে সুন্দর করা যায়। জাজাকাল্লাহ খায়রুল বীর বাবা, তোমার জন্য ও তোমার মায়ের জন্য। এটাকেই বলে পারিবারিক শিক্ষা, যেটা বুবলির আছে।